সাবেক পর্ন তারকা ও বলিউড অভিনেত্রী sunny leone বলেছেন, আমি সুস্থ ও নিরাপদ যৌন সম্পর্কে বিশ্বাসী। এই বিশ্বাস আমার ভিতরে সবসময় ছিল বলেই আমি কন্ডম সহ বিভিন্ন স্পর্শকাতর বিষয়ের বিজ্ঞাপনের সঙ্গে যুক্ত হয়েছি। সম্প্রতি ম্যানফোর্স কন্ডমের এক অনুষ্ঠানে সানি জানান, তিনি যে স্কুলে পড়তেন সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হতো নিরাপদ যৌনতা সম্পর্কে। আর তাই নানান ধরনের প্রশ্নবাণে জর্জরিত হয়েও এই বিষয়ে কথা বলতে সবসময় স্পষ্টভাষী ছিলেন তিনি। ইন্ডিয়ান এক্সপ্রেসকে এই বিষয়ে সানি বলেন, আমি বরাবরই এসব ব্যাপারে স্পষ্টভাষী, জড়তা আমার মাঝে নেই। অন্য অভিনেত্রীদের মতো আমি এসব করতেও ভয় পাইনি কখনো। নিরাপদ যৌনতা নিয়ে স্কুল থেকে পাওয়া শিক্ষার কারণেই কৈশোর থেকেই এ বিষয়ে সচেতন সানি। তেরো চোদ্দ বছর বয়স থেকে তার মাথায় গেঁথে যায় সুরক্ষাই শারীরিক সম্পর্ককে আরও মজবুত করে, কারণ এর মাধ্যমে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোখা যায়। সাধারণত ভারতের প্রথম সারি তারকাদের কখনো কন্ডমের বিজ্ঞাপনে দেখা যায় না। এ ব্যাপারে সানি বলেন, আসলে ব্যাপারটি যার যার ব্যক্তিগত ব্যাপার, সবার স্বাচ্ছন্দ্যের জায়গা একরকম হয় না। আমি স্বাচ্ছন্দ্যবোধ করি বলেই এগুলো করতে পারছি।
আমি যে।